আমি একটা বুর্গা দিছিলাম, দিয়া গেছিলাম। সো ওটা আজকে নিছি। সো আলহামদুলিল্লাহ ওটা আমার ভালো লাগছে। সো আমি আরও তিনটা দেওয়া তাইছি।
সারা বাজারের লগে টক্কর দেবো ইনশাআল্লাহ।
মেন্স টেইলার্স আমরা আমরা বালা সার্ভিস দিতে পারি, আর আপনার খুব নিখুঁত সেলাই হয়, সেলাইয়ের কোনো কুচ হয় না।
বিরতিহীন সেলাই মেশিনের আওয়াজ জানান দিচ্ছে উৎসব সন্নিকট। মাত্র সপ্তাহ দুয়েক বাদেই উদযাপিত হবে মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আর এ নিয়েই ব্যস্ততম সময় পার করছেন বিয়ানীবাজার হাজী আব্দুস সাত্তার শপিং কমপ্লেক্সের ম্যানস টেইলার্সে কর্মরত কারিগররা।
সব ডিজিটাল মেশিন সব আছে, আর কারিগর যারা খুব দক্ষ, মানে এখন এক্সপেরিয়েন্স আছে দশ থেকে বারো বছরের। ইনশাল্লাহ সারা বাজার তুকাইয়া দেখবা, কথা বলছেন, বাজার তুকাইয়া খাজ দিতে আপনারা টেকা দিয়ে খাজ দিরা, খাজ যদি বালা না পাইন তাহলে তার হইতো না। বিশেষ করে কুট বা সারা বাজারের লগে টক্কর দেবো ইনশাল্লাহ।
মূলত রোজার ঈদেই কাপড় চোপড়, গয়না কিংবা জুতার চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। তবে কেউ কেউ ঝামেলা এড়াতে রেডিমেড পোশাক বেছে নিলেও কারো কারো পছন্দ থাকে ভিন্ন। আর তাই নিজেদের পছন্দ মতো জামা বানাতে বেশিরভাগেরই ভরসা ভালো মানের টেইলার্স।
আমি যেটা দিছি ওটা আমার খুব সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে আর সাইজ মতো হয়েছে। সো কোনো কমপ্লেইন নাই তার উপরে। আর আমি কইমু আলহামদুলিল্লাহ আপনারা সবাই অন্য আইতা আইয়া আপনারা আপনার সাইজ মতো দিবা আর সুন্দর করে বাইনতে তারা আপনারা দিয়ে দিবা।
তবে হরহামেশাই শোনা যায় কারিগরের ভুলে বাতিলের দলে পড়েছে ঈদের পোশাক। উৎসবে এমন চিন্তার অবসান ঘটিয়ে বিয়ানীবাজারবাসীর পাশে ম্যানস টেইলার্স। নারী, পুরুষ কিংবা শিশু সবার জন্য সব ধরনের রুচিশীল পোশাক বানিয়ে নেওয়ার সুযোগ রয়েছে এখানে।
আমরা ইনো শুটকুর সেলাই হয়, এর বাদে জেন্টস পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, এর বাদে লেডিস খাম আছে, ড্রেস আইন হয়, বুরকা হয়, যাবতীয় আর্জেন্ট ব্লাউজও হয়, এর বাদে প্যান্ট, শার্ট, কুট সব তো আছে। এর বাদে আপনার স্যুটর কাপড় আছে, ভালা ভালা রেমন্ডর কাপড়, ভালা ভালা কাপড় নিতে পারবা, সবটা পাইবা। শার্টও আছে আপনার কাছে, কোয়ালিটি সম্পূর্ণ শার্ট আছে, সবটা আছে। শার্ট সেলাই একবার কম রেটে আমরা দেই, ফ্যানও আপনার কম রেটে দেই, স্যুটও বাজারতে ইনশাল্লাহ আমরা কম দেই। ঈদের খুব চাপ, কাম কাজ খুব বেশি, এখন তাই কাম কাজ আমরা শুরু হয়ে গেছে। দুই এক দুই দিন তিন দিনের ভিতরে আমরা ডেলিভারি দিলাম। আর্জেন্ট হইলে আমরা একদিনের ভিতরে, আপনার যদি আপনার যদি শুটকুট বালা শুটকুট হয় আর্জেন্ট, আমরা আর্জেন্ট একদিনের ভিতরে আমরা ডেলিভারি দিতে পারি।
দক্ষ কারিগর দ্বারা পরিচালিত টেইলার্সটি এরই মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে স্থানীয়দের কাছে।
আমরা অন্য জেলা কাপড় দেই না ঠিক মতো সপ্তাহ ফ্যামিলি সবাই আমরা দেই কাপড়। যে ডেটে দিলাম ওই ডেটে পাওয়া যায়।
সবসময় সেলাইটা পারফেক্ট বা সময় মতো দিলাই, মানে সব কিছু ঠিক আছে না, কাপড় দিলে আর্লি সেলাই হয়ে যায়।